আপনার জীবন কি আপনার স্বপ্নের সঙ্গে তাল মিলিয়ে চলছে? প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনটা আল্লাহর দেয়া এক অনন্য উপহার। কিন্তু এই জীবনের প্রতিটি মুহূর্তে হিসাব আমাদের দিতে হবে। আপনি কি কখনো ভেবেছেন কেন আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন? আপনার লক্ষ্য কি শুধুই দুনিয়ার সাফল্য, নাকি আখিরাতের সাফল্যের জন্যও আপনি প্রস্তুত? স্বপ্ন দেখা সহজ, কিন্তু সে স্বপ্ন পূরণের ত্যাগ, ধৈর্য এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষের জন্য তাই রয়েছে যা সে অর্জনের চেষ্টা করে। সূরা আন-নাজম, আয়াত নাম্বার 39। আপনি যদি আজ একটি সৎ কাজ শুরু করেন, আল্লাহ তাআলা তাতে বারাকা দান করবেন। আপনি যদি ব্যর্থ হন, তবে সেটাই হবে আপনার শেখার প্রথম ধাপ। ব্যর্থতাকে হতাশার কারণ নয়, বরং তা হতে পারে আপনাকে আল্লাহর আরও কাছে যাওয়ার একটি সুযোগ। প্রিয় দর্শকগণ, মনে রাখুন, দুনিয়ার সময় খুবই সীমিত। আমাদের প্রতিটি কাজ আখিরাতে আমাদের অবস্থান নির্ধারণ করবে। তাই আজই নিজের জীবনকে আল্লাহর নির্দেশনা অনুযায়ী গড়ে তুলুন। নামাজকে জীবনের কেন্দ্রবিন্দু বানান, কোরআনের নির্দেশনা মেনে চলুন এবং সৎ পথে অগ্রসর হন। আজই আল্লাহর পথে নিজের যাত্রা শুরু করুন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুক। আমিন।